হ্যালো, শোনা যাচ্ছে ওপরে?
এবং হ্যালো হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে ওপরে?
দাদা হয়ে গেছে?
তাহলে আমি যেটা বলছিলাম যে গত 2024-25 শিক্ষাবর্ষে মোট 4,44,190 জন ছাত্রছাত্রী এই পোর্টালের মাধ্যমে সরকার পোষিত 16টি বিশ্ববিদ্যালয় অধীনে মোট 461টি কলেজে ভর্তি হয়েছে। এই ভর্তির প্রক্রিয়া নিয়ে কোথাও কোন রকম অস্বচ্ছতার অভিযোগ ঘটেনি এবং সমস্ত প্রক্রিয়াটি নির্বিঘ্নে সমাপ্ত হয়েছে। 44,744 জন ছাত্রছাত্রীকে আমরা গতবারই মোট 10,46,64,071 টাকা অনলাইনের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে ফেরত দিতে পেরেছিলাম। নেক্সট, গতবার এই পোর্টালকে তিনটে শব্দে আমরা ব্যাখ্যায়িত করেছিলাম: স্বচ্ছ, সহজ এবং সাবলীল। এই বছর উচ্চশিক্ষা বিভাগ 17টি সরকার পোষিত অনুমোদনকারী বিশ্ববিদ্যালয় বদলাতে পারবে। এবার তিনটি, এটা বোধহয় আমি টপকে গেছি, হ্যাঁ, আবেদন করার সময়সীমা পার হয়ে গেলে একটি নির্দিষ্ট সময়ে সবকটি কলেজের সবকটি বিষয়ের সিস্টেম জেনারেটেড মেধা তালিকা প্রকাশিত হবে এই পোর্টালে। প্রথম ফেজে আবেদন করার সময়সীমা শেষ হবে 1 জুলাই। ছাত্রছাত্রীরা তাদের মেধা এবং পছন্দের ভিত্তিতে সর্বোচ্চ যে বিষয়টি পাবে তাতে অনলাইন এই পোর্টালের মাধ্যমে সে টাকা জমা দিয়ে প্রভিশনাল অ্যাডমিশন ওই ছাত্র বা ছাত্রী নিতে পারবেন। প্রথম ফেজে আবেদন করার সময়সীমা হচ্ছে 1 জুলাই পর্যন্ত। টাকা জমা দেওয়ার জন্য এইবার তিনটি পেমেন্ট গেটওয়ের ব্যবস্থা করা হয়েছে। এই গেটওয়ের মাধ্যমে টাকা দেওয়ার সময় যে চার্জ লাগবে সেটিও ছাত্রছাত্রীদের বহন করতে হবে না, রাজ্য সরকার এই ব্যয়ভার বহন করবে।
একবার মাত্র আবেদনের ভিত্তিতেই ছাত্রছাত্রীরা তাদের পছন্দের একাধিক কলেজে আবেদন করতে পারে। সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে কম্পিউটারকৃত মেধা তালিকার সুবিধা নিয়ে তাদের মেধার ভিত্তিতে প্রাপ্ত সর্বোচ্চ পছন্দের কলেজে তাদের পছন্দের বিষয় নিয়ে ছাত্রছাত্রীরা পড়তে পারবেন। প্রভিশনাল অ্যাডমিশন নেওয়ার জন্য কোনো শিক্ষার্থীকে সশরীরে কলেজে যেতে হবে না। প্রথম দফায় সবার ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর কলেজগুলিতে বিভিন্ন বিষয়ে ফাঁকা আসন সংখ্যার ভিত্তিতে পুনরায় আবার একটি মেধা তালিকা প্রকাশিত হবে। এই মেধা তালিকায় ছাত্রছাত্রীরা তাদের পছন্দের আসন যা আগের মেধা তালিকার ভিত্তিতে তারা পাননি, সেগুলো ফাঁকা থাকলে সেগুলোতে তারা এবার মেধার ভিত্তিতে আবার সুযোগ বা আপগ্রেডেশনের সুযোগ পাবেন। আপগ্রেডেশনের সুযোগ পেয়ে তারা ভর্তি হতে চাইলে নতুন আসনে যখন ভর্তি হতে তখন যে টাকা লাগবে তা যদি আগেই যে টাকা দিয়ে তারা ভর্তি হয়েছিলেন তার থেকে যদি বেশি হয়, তাহলে কেবলমাত্র অতিরিক্ত টাকাটি দিলেই তারা ভর্তি হতে পারবেন। আবার নতুন করে পুরো টাকা তাদের দিতে হবে না। যদি ফিস কম হয় তবে অতিরিক্ত যে টাকাটি ছাত্র বা ছাত্রীটি দিয়েছিলেন তা ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে ওই ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে চলে যাবে। এটার জন্য অতিরিক্ত কোনো আবেদন করার প্রয়োজন পড়বে না। প্রতিটি প্রক্রিয়া ছাত্রছাত্রীদের SMS এবং মেলের মাধ্যমে তারা জানতে পারবেন এবং প্রতিটি প্রক্রিয়াতেই প্রতিটি স্তরেই তারা সেটা জানতে পারবেন। এই প্রক্রিয়ার বিশেষত্ব হলো এই যে একজন আবেদনকারী একটি মাত্র আসন পূর্ণ করতে পারবেন। নিজেদের ভর্তির বিষয়ে সমস্ত তথ্য ছাত্রছাত্রীরা রিয়েল টাইমে তাদের ড্যাশবোর্ডে দেখতে পারবেন। নেক্সট, সহায়তা, আমরা একটা নতুন সহায়তা এবার আনছি। আমরা এটার নাম দিয়েছি বীণা। বীণা অর্থাৎ বীণা রঞ্জিত, মানে সরস্বতীর যে প্রধান বাদ্যযন্ত্র, পৌরাণিক দেবী, তাকে বলা হয়। গোটা ভারতবর্ষেই তিনি বিদ্যার দেবী হিসেবে খ্যাত, ভারতী। তো তার যে প্রধান বাদ্যযন্ত্র বীণা, সেইটে হচ্ছে পোর্টালে শিক্ষার্থীদের সহায়তা করতে এবার হাজির থাকবে যে চ্যাটবট, তার নাম হচ্ছে বীণা।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত চ্যাটবট শিক্ষার্থীদের প্রাথমিক কিছু জিজ্ঞাসার উত্তর সঙ্গে সঙ্গে কথোপকথন বা চ্যাটের মাধ্যমে এই বিনা উত্তর দেবেন আপনাদের, উত্তর দেবে আপনাদের। এছাড়াও গতবার যেমন ছিল, ছাত্রছাত্রীদের সহায়তার জন্য 30টি টেলিলাইন বিশিষ্ট হেল্পলাইন চালু করা হচ্ছে কাল থেকে। নম্বরটা আমি জাস্ট পড়ার জন্য পড়ছি, 1800 102 8014। আমি পুনরাবৃত্তি করছি, 1800 102 8014। এছাড়া ইমেল আইডি support@westbengalcap.in email আইডিতে support@wbcap.in email আইডিতে তারা ইমেল করে তাদের অসুবিধার কথা জানালে তা নিরসন করার ব্যবস্থা করা হবে একদম 24 ঘন্টার মধ্যেই। এছাড়া উচ্চশিক্ষা বিভাগের যে ইউটিউব চ্যানেল, তার অডিও ভিজুয়াল টিউটোরিয়াল এবং ফ্লায়ার আপলোড করা হয়েছে। অডিও ভিজুয়াল এভি এবং ফ্লায়ার লিঙ্ক আমাদের উচ্চশিক্ষা সংসদের ওয়েবসাইটে এবং বাংলার উচ্চশিক্ষা পোর্টালে দেওয়া হয়েছে এবং বিদ্যালয় শিক্ষা বিভাগের মাধ্যমে স্কুলগুলিতে এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিভিন্ন ব্যানারে পাঠানো হচ্ছে। কারা কারা এই ভর্তি প্রক্রিয়ার বাইরে থাকছেন? সেন্ট্রালাইজড অনলাইন ভর্তি ব্যবস্থা থেকে বাদ রয়েছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত কলেজগুলি, সংখ্যালঘু কলেজগুলি, বিএড কলেজগুলি, আইন কলেজগুলি এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত চারুকলা এবং পারফর্মিং আর্টস, কারুশিল্প, নৃত্য, সঙ্গীত কলেজ কোর্স যে প্রোগ্রামগুলি আছে, তারা এই ভর্তি প্রক্রিয়া গতবারের মতোই, আমি আবার বলি গতবারের মতোই তারা এবারও এই ভর্তি প্রক্রিয়ার বাইরে থাকছেন। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মেধা তালিকার সঙ্গে আলাদা একটি ভর্তির পরীক্ষা নেওয়া হয়, তাই তারা এই পোর্টালে বাইরে রয়েছে। স্বায়ত্তশাসিত কলেজ এবং সংখ্যালঘু কলেজগুলির ভর্তির নিয়ম আলাদা এবং তাদের একটি স্বয়ংভর তারা নিয়ন্ত্রণের অধীনে রয়েছে। বিএড কলেজগুলি এবং আইন কলেজগুলিতে ভর্তির যোগ্যতা পৃথক। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত চারুকলা এবং পারফর্মিং আর্টস, কারুশিল্প, নৃত্য, সঙ্গীত, এই যে কলেজ কোর্স প্রোগ্রামগুলি কেবলমাত্র মেধার ভিত্তিতে নেওয়া হয় না, সেখানেও আলাদা পরীক্ষা নেওয়া হয়। এইগুলি বাদে সমস্ত কলেজ এই পোর্টালের মাধ্যমে পশ্চিমবঙ্গের ভর্তি হওয়া যাবে।
বিশেষ আবেদন, গতবারের যে আমাদের যে অভিজ্ঞতা যা অত্যন্ত সদর্থক, তা সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে আমি ছাত্রছাত্রীদের কাছে আমাদের তরফ থেকে, আমাদের গোটা দপ্তরের তরফ থেকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, তারা যেন অবশ্যই তারা নিজেদের মোবাইল এবং ইমেল আইডি সাইবার ক্যাফে নয় ব্যবহার করেন সময় মতো সঠিক সংবাদ পাওয়ার জন্য, নিজস্ব মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। এবং দ্বিতীয় আমাদের সহায়তা যেটা আমরা অনুরোধ করছি পাওয়ার জন্য, পোর্টালে টাকা ফেরত পাওয়ার জন্য প্রদেয় যে ব্যাংক অ্যাকাউন্ট এবং অন্যান্য তথ্য দেওয়ার সময় তারা যেন খুব সতর্ক হয়ে সেটি নথিভুক্ত করেন। আমি সংবাদ মাধ্যমের বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি গত বছর আমাদের প্রচেষ্টাকে ব্যাপক হারে প্রচার করার জন্য। এইচডিএফসি এবং স্টেট ব্যাংক ইন্ডিয়াকে ধন্যবাদ এই পোর্টালে পেমেন্ট গেটওয়ে সহ সমস্ত আর্থিক লেনদেনের সমস্ত পরিষেবা নিখরচায় দেওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি উচ্চশিক্ষা বিভাগের প্রধান সচিব শ্রী বিনোদ কুমার মহাশয়কে, অন্যান্য আধিকারিকদের, কর্মীদের, ডিপিআই, সংশ্লিষ্ট জয়েন্ট ডিপিআই এবং এডুকেশন ডাইরেক্টরেট অন্যান্য আধিকারিক কর্মীদের এবং পশ্চিমবঙ্গ রাজ্য উচ্চশিক্ষা সংসদের সংশ্লিষ্ট সমস্ত আধিকারিক এবং কর্মীদের, যারা গত বছর নিরলস পরিশ্রম করে পোর্টাল তৈরি করেছেন এবং খুব নির্বিঘ্নে পরিচালনা করেছেন এবং এই বছর সফলভাবে করবেন বলে আমি আশা রাখছি। পরিশেষে আমি কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার উপদেশ, নির্দেশ এবং নিরন্তর সহযোগিতা ছাড়া এই পোর্টাল গোটা দেশে পশ্চিমবঙ্গে প্রথমবারেই এত সাফল্যের সঙ্গে এটা কিছুতেই আমাদের দপ্তর তা ফলপ্রসূ এবং তাৎপর্যবাহী এবং অভিঘাত সম্পন্ন করে তুলতে পারত না। সংশ্লিষ্ট সকলকে নমস্কার এবং ধন্যবাদ। কারু কোনো প্রশ্ন আছে? নীলাঞ্জনা প্রসেদা উপর থেকে।
আমি মধুমিতা দত্ত, আনন্দবাজার পত্রিকার রিপোর্টার। মন্ত্রীমশাইকে একটা প্রশ্ন, সেটা হলো যে এই যে ওবিসি সংক্রান্ত বিষয়ে আবার মামলা হয়েছে, এর প্রভাব কি এই পোর্টালে আবেদনের ক্ষেত্রে পড়বে, আপনার কি মনে হয়?
এটা আমি আমার মতে একেবারেই প্রভাব পড়বে না। আমার প্রধান সচিব বিনোদ কুমার এটা কি অবস্থায় স্ট্যাটাসটা আছে তা বলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
এক্সিস্টিং ল অনুযায়ী আপনারা জানেন যে বিসিডব্লিউ ডিপার্টমেন্ট কিন্তু একটা নতুন নোটিফিকেশন করে দিয়েছে, আর এখন কোর্টে ওটা নিয়ে কিন্তু কোর্ট কোনো ইন্টারিম স্টে বা কিছু দেয়নি বলে আমাদের এই কমন অ্যাডমিশন পোর্টাল আমরা কিন্তু এগিয়ে যাব। We have no road block. আমরা বলবো যে যারা প্রসপেক্টিভ ক্যান্ডিডেট তারা যেন অ্যাপ্লাই করুন বা তারা তাদের অ্যাডমিশনটা যে আছে অ্যাজ পার নোটিফাইড যা সিটসগুলো আছে তাদের অনুযায়ী তারা অ্যাডমিশন নিতে পারবে।
আর কি
যেহেতু হাইকোর্টে মামলা চলছে ওবিসি নিয়ে, তার শুনানি হয়েছে, আজকেও শুনানি আছে এবং পাশাপাশি সুপ্রিম কোর্টে মামলা চলছে। এখানে কোনো নির্দেশ হলে এই ভর্তির ভবিষ্যৎ কি হবে?
তো নির্দেশ ব্যবস্থা আমরা সেই মোতাবেক নেব। কিন্তু কবে অনাবৃষ্টি হতে পারে বা বৃষ্টি হতে পারে, তাই বলে মানে বপন বা কৃষিকার্য বন্ধ থাকবে এ তো কোনো যুক্তি হতে পারে না। আমাদের কাজ আমরা এগিয়ে নিয়ে যাব, তারপর সেই অনুযায়ী নির্দেশ এলে তখন দেখা যাবে।
আমি শুভঙ্কর চৌধুরী বলছি the Telegraph পত্রিকা থেকে। আপনি যে পরিসংখ্যানটা দিলেন যে গত বছর ভর্তি হয়েছিল 4,44,000, গত বছর সিট আপনারা রেখেছিলেন 9 লক্ষ, তার মানে 4.5 লক্ষ সিট ফাঁকা থেকে গেছিল।
হ্যাঁ বলুন। ঠিক
আমার যতদূর মনে পড়ছে এইটা তৈরির একটা অন্যতম উদ্দেশ্য ছিল যে সিট ফাঁকা থেকে যায়, কিন্তু 50%, above 50% seat remain vacant. তা এবারও আবার সেই দেরি করে আবার লঞ্চ হলো, যেখানে দেখতে হচ্ছে।
না, আপনাকে এটা হ্যাঁ বলেন বলেন, আমি বলছি বলেন।
আমি শেষ করে নিই। এবারেও সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার মানে অ্যাক্রস the board result বেরোলো প্রায় ওভার the month, এক মাস পরে সেই বেরোলো, মানে যখন অটোনমাস কলেজ, স্বশাসিত কলেজ তারা এগিয়ে গেল, যদিও তাদের ক্ষেত্রে ওবিসিটা কেন বাধা হলো না সেটা এখনো ক্লিয়ার নয়। এবারও সেই দেরিতেই লঞ্চ হলো, তাহলে মানে সিট ভর্তি হবে এমনটা কিভাবে আমরা আশা করতে পারি সেটা যদি একটু খোলসা করেন তো ভালো হয়।
না, আপনাকে মাথায় রাখতে হবে যে গতবারে যে শূন্য সংখ্যার তালিকাটা দেওয়া হয়েছিল তা কেবলমাত্র এই 4,00,000 যে 40,190 ছাত্রছাত্রী এবং 461টি কলেজ, তার মধ্যে এটা সীমাবদ্ধ নয় প্রথমত। দ্বিতীয়ত, আমরা চেষ্টা করছি ভর্তির প্রবণতা দেখে আসন সংখ্যা রেশনালাইজ করা, অর্থাৎ যে বিষয়ে চাহিদা বেশি সেই বিষয়ে আসন সংখ্যা আমরা বাড়াবো, আবার যেই সব কলেজের চাহিদা বেশি অন্যান্য কলেজ থেকে আসন কমিয়ে সেই কলেজগুলিতে আসন বাড়াবো।
ইত্যাদি। কিন্তু একথা মাথায় রাখতে হবে যে আপনি যে প্রশ্নটা করছেন এই বিষয়টাই অত্যন্ত ডিনামিক, অর্থাৎ এটা পাল্টায়, এটা পরিবর্তনশীল একটা প্রক্রিয়া। কাজেই এই কাজটা অত্যন্ত সময় সাপেক্ষ। আমি গতবার সংশ্লিষ্ট কিছু প্রশ্নের উত্তরে পরিসংখ্যান দিয়ে জানিয়েছিলাম বেশ কিছু কলেজে কিছু আসন খালি থেকে যাচ্ছে। এইটাই হচ্ছে মূল কথা। এবং আপনি যে আসন সংখ্যাটা বললেন সেটা কিন্তু ওই প্রেসিডেন্সি কলেজ বা অন্যান্য যে বিশ্ববিদ্যালয়, অন্যান্য যে কলেজ আছে তার সামগ্রিক যোগফলের নিরিখ। বলাই বাহুল্য এবারে এই যে সংখ্যাটা তার থেকে অনেক কম। ফলে আমরা যদি রেশনালাইজ করি, আর এটা যেহেতু মেন স্ট্রিম পড়াশোনা, এর বাইরে অনেক ছেলে মেয়ে ইঞ্জিনিয়ারিং পড়তে চলে যায়, ডাক্তারি পড়তে চলে যায়, তাদের আরো নানা রকম নতুন যে প্রযুক্তিগত পড়াশোনার যে স্কোপ অনেক অনেক বেড়ে গেছে। ফলে মেন স্ট্রিমে তো একটা পড়াশুনোর আমি অনীহা বলবো না, বরং স্কোপ বাড়ায়, মানুষ আরো, ছাত্রছাত্রীরা আরো বিভিন্ন অপশন পাচ্ছে। এবং আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী এতগুলো প্রযুক্তি কলেজ, বিশ্ববিদ্যালয় নানান স্তরে করেছেন, সেখানে ছাত্রছাত্রীদের একটা স্বাভাবিকভাবেই আগ্রহ থাকার কথা।
আমি সৌরভ দত্ত, TV9 Bangla থেকে বলছিলাম। পিএইচডি বাবদ একটা স্টাইপেন্ড রাজ্যের পড়ুয়ারা পান প্রায় 8,000 টাকার মতন, সেটা দীর্ঘদিন ধরে বন্ধ। এটা নিয়ে যদি আপনার একটা প্রতিক্রিয়া দিতেন।
না, বন্ধ নয় তো, চালু আছে বলছেন আমাদের আধিকারিক সৌরভ, বন্ধ নেই।
সেই স্টাইপেন্ডটা একটু পেতে সমস্যা হচ্ছে আর কি পড়ুয়ারা, এই 8,000 টাকা যেটা পিএইচডি বাবদ যে।
সেটা তো অন্য কথা, বন্ধ হওয়ার সমস্যা কারো কারো ক্ষেত্রে হয়তো সমস্যা হতে পারে, তো এটা কারো কারো ক্ষেত্রে সেটা ব্যতিক্রম মাত্র, সেটা যাতে না হয় সেটা আমরা নিশ্চিত করছি। আর তবে কিনা এটা অনেক ফান্ডিং এজেন্সি, আপনারা যদি ইউজিসি খোঁজ নেন সেখানে দেখবেন এটা অহরহ হয়, কিন্তু সেটা আমাদের কোনো অছিলা বা বর্ম হতে পারে না। এটাও একই সঙ্গে ঠিক, আমরা প্রত্যেককে এটা যাতে প্রত্যেকে পান তার নিশ্চয়তা দিচ্ছি।
Thank you.
বলছি এর বাইরে একটা প্রশ্ন, যে গতকালই স্কুল সার্ভিস কমিশন আবেদন শুরু করেছে।
এখানে এটা নিয়ে কথা বলতে পারবো না, মাফ করবেন।
না না, জাস্ট এটাও তো একটা আবেদন, বিশাল একটা কর্মযোগ্য পরীক্ষা দিচ্ছেন আপনারা। সেখানে একটা বড় সংখ্যক যারা চাকরিহারা শিক্ষক তারা বলছেন পরীক্ষায় বসবো না, আন্দোলন করছেন। আজকেও আপনার কাছে ডেপুটেশন দিতে আসবেন বলছেন, কালকেও এসছেন, বিধানসভা অভিযান করছেন। আপনি কি বলবেন সামগ্রিকভাবে কালকে পরীক্ষার আবেদন করতে তো শুরু হয়ে গেছে?
আবেদন শুরু হয়েছে এবং আমার কাছে খবর প্রচুর আবেদন জমা পড়ছে। যারা পরীক্ষা দিতে চান না তারা নিশ্চয়ই সুপ্রিম কোর্টের সঙ্গে এই বিষয়ে কথা বলবেন। আমরা তো পরীক্ষা নিচ্ছি সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের নির্দেশে এবং সেটা আমরা নেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ বা দায়বদ্ধ। তো এখানে আমি আবার তাদের কাছে আবেদন করতে পারি যে আপনারা এই ধরনের কোনো হঠকারী জায়গায় না গিয়ে আপনারা যদি যেটা সুপ্রিম কোর্ট চেয়েছেন যে আপনারা পরীক্ষায় বসুন, সুপ্রিম কোর্টের আবেদনে সাড়া দিয়ে যাতে আপনারা সেটা বসতে পারেন এবং রাজ্য সরকার এবং এসএসসি আপনাদের সর্বস্তরে সহায়তা করুক।
আমার আরেকটা প্রশ্ন ছিল যেটা আপনি জানান, সেটা যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এত পরে কেন শুরু হচ্ছে, মানে why is taking so long? মানে এই সরকার ঘোষিত কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি এত সময় কেন? দেরিতে ভর্তি হওয়ার জন্য প্রিন্সিপালরাই বলছেন যে অটোনোমাস কলেজে তারা চলে যাচ্ছেন, তাহলে আমাদের এখানে সময় লাগছে কেন? আমি আরেকটা প্রশ্ন, যাদবপুর বিশ্ববিদ্যালয় আপনি বললেন যে সেন্ট্রাল সিস্টেমের আওতার বাইরে, অথচ কালকে থেকে তাদেরও ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে, তাহলে এটা কেন? বিলম্বের হেতুটা কেন? তারা সিদ্ধান্ত নিতে পারছে না কেন?
না, ওদের তো একটা সিলেকশন টেস্ট নেয়, তো আপনি বলছেন না হলেই ভালো হতো, আমরা বলছি বেটার লেট দ্যান নেভার। আপনি হয়তো চাইছেন একদমই নাই হতো, সেটা আপনার চাওয়া। আমাদের চাওয়া হচ্ছে এই সময়টাই ঠিক সময়।
বলছি না, আরো আরো আমাদের কাছে শুরু মানে সরকার ঘোষিত কলেজে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গেই তারা শুরু করতে পারছে না, যেমন অটোনোমাস কলেজে পারছে।
আর সে তো আপনি কি ঠিক করতে পারেন কখন সরকার পরীক্ষা নেবে, কবে এটা রেজাল্ট বার করবে, সেটা আগে বা পরে, তারিখটা পরে এবার চেষ্টা করবো আপনার সঙ্গে আগে থেকে আলোচনা করে নেবো। আর এবছর তো আপনি জানেন যে সংরক্ষণ নিয়ে একটা জটিলতা ছিল, সেটা যে মুহূর্তে এই প্রধান সচিব যা বললেন যে বিসিডব্লিউ ডিপার্টমেন্ট থেকে যে মুহূর্তে এটা নির্দেশিকা এসছে, গেজেট নোটিফিকেশন হচ্ছে, তার 7 দিনের মধ্যে আমরা করছি।
Good afternoon, sir.
কোথায় দেরি হয়েছে বুঝলাম না। আর তার থেকেও বড় কথা, এই পুরো প্রক্রিয়াটা ইউজিসি যে টাইমলাইন দিয়েছে তার সঙ্গে একদম সঙ্গতিপূর্ণ এবং তার সঙ্গে সামঞ্জস্য আছে।
Good afternoon, sir.
আমরা বরং গতবারে হয়েছিল 19 তারিখ, তার আগে করলাম, আজকে করলাম 17 তারিখ। এবার হ্যাঁ বলুন বলুন, last question.
हाँ सर। मैं विशाखा तिवारी, सन्मार्ग न्यूज़पेपर से। सर, मेरा सवाल ये है कि अभी रिसेंटली रिजल्ट भी निकल के आया था 10th and 12th का, उसके बाद भी अभी इस तरह से देखा जा रहा है कि बुक्स अवेलेबल नहीं है अभी भी कई स्कूल्स में। अभी भी ऑनलाइन जो पीडीएफ है उससे बच्चों को पढ़ाया जा रहा है, किताबें अभी भी hard copy paper back available नहीं हुई है, तो जिसकी वजह से बच्चों को काफी प्रॉब्लम हो रहा है। और फर्स्ट सेमेस्टर के एग्जाम्स भी जल्दी शुरू होने वाले हैं और सितंबर से देखा जाए तो upcoming semesters भी हैं, किस तरह से बच्चे।
The books are not available.
Books are not available, I don't think so. Books are available. Maybe some kind of books are not available in the market. But you know in the graduation level, the books are being published by usually by the private publishers. So this is not the, of course we will be taking care that the all books the recommended by the universities, not from the government, are available. Can they would they available in the market? But the books, the graduation level books, these are not the concern of initially, primarily, prima facie for the government. But yeah, there is a deep concern for the private publishers that will be taken care. হাসলেই কথা বলছে, ওইটাই না। আমার সুনন্দ জানেন না, আমাদের কাছে কোনো খবর নেই। We have no particular any information you can give for the class 11. Yeah, they are the schools, they are not getting this kind of books. Give me accordingly that information that will be taken care.
Sir, যদিও
And I will talk to must with HS Council.
আপনি শুভঙ্কর প্রশ্ন বা আমি প্রশ্ন করতে চাইব রিলেটেড, যে যদি 7 তারিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে গত মাসে, আজকে 17 তারিখ, যদি এই সময়টা একটু কমিয়ে আনা যেত সেক্ষেত্রে
না না, আপনি ব্যাপারটা বুঝুন, সেটা হচ্ছে সংরক্ষণ নিয়ে সত্যিই তো একটা জটিলতা ছিল, তাহলে এই প্রশ্ন তো মানে নেই এইটা। আর গতবার আমরা পোর্টাল খুলেছিলাম 19 তারিখ, এবার খুলছি 17 তারিখ। তাহলে গেজেট নোটিফিকেশনের ওই কি দপ্তর ওটা, বিসিডব্লিউ, মানে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর, তারা যে মুহূর্তে গেজেট নোটিফিকেশন বার করেছে, নির্দেশিকা দিয়েছেন, তার থেকে 7 দিনের মধ্যে আমরা পোর্টাল চালু করছি। তো কোথায় বিলম্ব হয় বুঝতে পারছি না। এক বলতে পারেন যে কেন মামলা করা হয়েছিল, কি মামলা, সে তো আমরা দায়ী নয় তার জন্য।
বিলম্বের প্রশ্ন নয়, আমি বলছি
না, অটোনোমাস কলেজ বা ধরুন মাইনরিটি ইনস্টিটিউশন, এদের ক্ষেত্রে কি ওবিসি সংরক্ষণের কোনো আওতায় আসেন? এটা কি ওবিসি সংরক্ষণ ছাড়াই তারা ভর্তিতে চালিয়ে যেতে পারে?
আমার এটা খোঁজ নিতে হবে, নিয়ে আমি বলতে পারবো।
হ্যাঁ, আর
আমি বিলম্বের কথা বলছিলাম, আমি বলছিলাম তাহলে কি সেক্ষেত্রে যে শূন্য আসন সেটা কি কিছুটা কমিয়ে আনা যেত? কারণ অনেকেই বাইরে পড়তে চলে গেল এই মাঝখানের সময়টাতে, অনেকেই অন্য জায়গায় ট্রাই করতে শুরু করলো, যেহেতু ভর্তি প্রক্রিয়াটা হচ্ছে না, শুরু হচ্ছে না একটা, সেক্ষেত্রে কি শূন্য আসন কমিয়ে আনার একটা জায়গা থাকে?
না, আমার মনে হয় না যে বাইরে চলে গেছে। খুব বাইরে যারা যাওয়ার তারা যেতই। এমন তো নয় যে প্রথম বাইরে পড়তে যাচ্ছে বিলম্বের কারণে। গত 40-50 বছর ধরেই মানুষ বাইরে পড়তে যায়। তার সঙ্গে পোর্টালের খুব সম্পর্ক আছে, মানে পোর্টালে প্রকাশের তারিখের খুব সম্পর্ক আছে, আমার এমনটা মনে হচ্ছে না। ধন্যবাদ তাহলে সবাইকে, thank you.